সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা ষষ্ঠ শ্রেণীর যে বীজগাণিতিক যে যোগগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো, বীজগাণিতিক যোগের ক্ষেত্রে তোমাকে প্রথমে দেখতে হবে, দেখো একটা অঙ্ক তুলছি আমরা যে 2a plus হচ্ছে 3b কমা আবার হচ্ছে -a minus 2b, এটা একটা, তার মানে তোমাকে একটু বোঝার চেষ্টা করতে হবে যে কমা পর্যন্ত একটা করে রাশি, এটা হচ্ছে রাশি। রাশি কি জিনিস? রাশি হচ্ছে তোমার প্রথমত সংখ্যা প্রতীক থাকতে হবে, সেখানে একটা চলক থাকতে হবে মিনিমাম, এবং সেখানে প্রক্রিয়া চিহ্ন যেরকম যোগ বিয়োগ গুণ ভাগ এরকম প্রক্রিয়া চিহ্ন থাকতে হবে। তাহলে সংবলিত গাণিতিক বাক্যগুলোকে আমরা সাধারণত রাশি বলি। হ্যাঁ, তো এইখানে দেখো দুইটা রাশি দিয়ে আছে, এই রাশি দুইটা যোগফল নির্ণয় করতে বলছে। তা আমরা প্রথমে বলছি কি যে সদৃশ পদ, সদৃশ মানে কি একই রকম মিল আছে, এলিমেন্ট বা উপাদান মিল আছে সেগুলো। যেরকম দেখো এটাতে এ আছে, আবার এই পদটাতেও এ আছে, এটাতে বি আছে, এটাতে বি আছে। তাই বলছে সদৃশ পদগুলো তাদের স্ব স্ব চিহ্ন, স্ব অর্থ নিজ, নিজ নিজ যে চিহ্নগুলো আছে সেগুলো আমরা নিচে নিচে চিহ্ন সহ বসাবো। তো প্রথম রাশিটা কি আছে, প্রথম রাশি কোনো চেঞ্জ করার দরকার নাই, যেটা আছে সেটাই লিখবে। আমাদের প্রথম রাশি কি আছে দেখো 2a plus 3b, হ্যাঁ এটা লিখে নিলাম। এবার দ্বিতীয় রাশি কি আছে মাইনাস এ, তাই এর লাইন কোনটা এটা, তাহলে মাইনাস এ লিখে নিলাম। আর এটা বি এর লাইন মাইনাস 2b। তাহলে এখন আমাদের এটা যোগ করতে বলছে, তাহলে নিচে টান দাও, সুন্দর করে টান দাও না। এখন তুমি সবসময় দেখবে যে একই চিহ্ন হলে যোগ করতে হবে, সেটা বিয়োগই হোক আর যোগ চিহ্নই থাকুক। তাই আমরা দেখো এইটা একটু যদি খেয়াল করে দেখি, এইটা চিহ্ন সবসময় সামনের চিহ্ন, এটা চিহ্ন কি প্লাস, এটা চিহ্ন কি মাইনাস, তাহলে দুইটা বিপরীত চিহ্ন হয়ে গেল না? তাহলে আমরা কি এখানে বিয়োগ করে দেবো, কি করে দেবো, বিয়োগ করে দেবো। তাহলে তিনটা বি থেকে আমি যদি দুইটা বি বাদ দিয়ে দিই তাহলে কি থাকে একটা বি। তো এখন 1b লেখার প্রয়োজন হয় না, শুধু বি লিখলেই হয়ে যায়। হ্যাঁ, এখন চিহ্ন কি দেবো, তাহলে দেখো তো তিনটা বি এর আগের চিহ্ন কি প্লাস, আর দুইটা বি এর আগের চিহ্ন কি মাইনাস, তার মানে 3 বড় না 2 বড়? অবশ্যই 3 বড়। তাহলে যেহেতু আমাদের 3-এর সামনে যোগ চিহ্ন আছে তাই আমরা এখানে কি দিব প্লাস। আচ্ছা, এবার দেখো এই 2a এর সামনে কোনো চিহ্ন নাই মানে তোমাকে কল্পনা করতে হবে এখানে একটা প্লাস চিহ্ন আছে, আর এইটা কি মাইনাস এ, এইটার সামনে তো চিহ্ন আছেই, তাহলে এইখানে দুইটা এ আর একটা এ লেখা আছে মানে একটা এ, তাহলে দুইটা এ থেকে একটা এ বাদ দিলে অবশিষ্ট কি থাকে একটা এ। এখন চিহ্ন কি দিতে হবে, দেখো বড়টার সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর বড়টার চিহ্নই সাধারণত বসে, তো এখানে প্লাস দিলেও চলে না দিলেও চলে। এই হয়ে গেল আমাদের অ্যান্সার। হ্যাঁ, এবার একইভাবে আর একটা যদি একটু খেয়াল করি, দেখো এখানে তিনটা রাশি দিয়ে আছে, এই যে এই কমা পর্যন্ত একটা রাশি, এই কমা পর্যন্ত একটা রাশি, এই কমা। আমরা এই ভাষাটা আগে লিখে নেব, সদৃশ পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে পাই। হ্যাঁ, এখন দেখো আমরা প্রথম রাশিটা যেভাবে আছে সেভাবে তুলে নাও, কোনো কিছু করার দরকার নাই, ওইটা ওইভাবে তুলে নিলাম। এখন দেখো তো এই যে দ্বিতীয় রাশিতে অনেক সময় কিন্তু এলোমেলো থাকতে পারে, এটাতে এলোমেলো নাই, এক্সের শুরুতেই এক্স আছে, তাহলে -2x, তাহলে -2x লিখে নিলাম। তারপর কি প্লাস ওয়াই, তাহলে ওয়াইয়ের জায়গায় ওয়াই বসালাম। আবার তৃতীয় রাশিটা দেখো এটা 6x আছে, 6x লিখলাম, প্লাস এখানে কি 7y। এখন সবগুলো টান দাও। আমি বলছিলাম কি একই চিহ্ন হলে যোগ করতে হবে, তাহলে দেখো তো এইখানে টোটাল রাশি আছে তিনটা, তিনটা চিহ্ন একটু দেখি আমরা, এটা মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, তাহলে প্লাসের সংখ্যাগরিষ্ঠতা বেশি, তাহলে আগে যোগ করে নিই, 7 আর একে 8, 7টা ওয়াই আর একটা ওয়াই, 8টা ওয়াই, আর এইটা বিয়োগ না, তাহলে বিয়োগ করে দাও, 8টা থেকে 5টা বাদ দিলে কত থাকে, 3টা ওয়াই থাকে। এখন দেখো এইখানে আমরা যোগ করছিলাম কত, 7 আর একে 8, তাহলে বড় সংখ্যা চিহ্নটা কী ছিল, প্লাস ছিল, তাই আমরা চিহ্ন কি প্লাস দিলাম। আবার খেয়াল করো এইটার সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস, এইটার সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস, এটা মাইনাস, তাহলে প্লাসগুলো আগে যোগ করে নাও, 6 আর 4 কত 10, 10 থেকে এই 2 বাদ দিয়ে দাও, তাহলে কত 8, 8x। এখন চিহ্ন কি, বড় সংখ্যা চিহ্ন যেহেতু প্লাস ছিল তাহলে সামনে চিহ্ন দিলেও চলে, না দিলেও চলে, তাহলে আমাদের হয়ে গেল এটা অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা পরবর্তীতে পর্যায়ক্রমে ভিডিওগুলো তোমাদের মাঝে আপলোড করব। ধন্যবাদ।